আক্তার। আমার বাড়ি সাপরদ্বীপ চালিয়াপাড়া। মোহাম্মদ ইসমাইলকে ভালোবেসে দীর্ঘদিন সম্পর্ক করে কোর্ট ম্যারেজ করে বিয়ে করছি। আমরা সুখে থাকতে চাই। আপনারা যারা আমাদের ব্যাপারে অন্যান্য কথা বলছেন, হাতে তুলে দিবে বলছেন, এগুলো না করলে আমাদের জন্য ভালো হবে। আমার সঠিক বয়স 18 বছর হয়েছে, আমি নিজে নিজে সিদ্ধান্ত নিজে নেওয়ার সময় হয়েছে আমার। আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছি। যারা আমাদের ব্যাপারে অন্যান্য কথা বলছেন, এগুলো না বলে আমাদের জন্য দোয়া করবেন। আমরা
বারাকাতুহু। আমার নাম হচ্ছে ইসমাইল, আমার বাড়ি হচ্ছে সাবরাং নোয়াপাড়া। দীর্ঘদিন ধরে আমি শাবনূরকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, আমরা বিয়ে করেছি। আমার পরিবার যে আইন শৃঙ্খলা বাহিনী মানে আমাদেরকে তুলে দিবে বলছে, এগুলো করবেন না, এগুলো ভালো না। এই আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি। কি কেউ বলে নাই, আমরা আমাদের ইচ্ছা আমরা করছি, আমরা একজনকে একজন ভালোবাসি, আমাদের সংসার ভালো হয়, আমরা ভালো থাকি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।